মেয়েদের সম্পর্কে একটা প্রচলিত ধারণা হচ্ছে মেয়েরা সেই সমস্ত ছেলেদের প্রতি আকর্ষিত হয় যারা কিনা সমাজে ধনী বা আর্থিকভাবে সচ্ছল। কিন্তু এই ধারণার বিপরীতেও একটি সত্য হচ্ছে, আমাদের সমাজে এমন কিছু ছেলে রয়েছে যারা আর্থিকভাবে খুবই ধনী বা সচ্ছল, তারপরেও কিন্তু মেয়েরা তাদের প্রতি আকর্ষিত হয় না। তারই পাশে এমনও কিছু ছেলে রয়েছে যারা হয়তো এখনও সমাজে অর্থনৈতিক দিক থেকে তেমনভাবে এস্টাবলিশ হয়ে উঠতে পারেনি, কিন্তু মেয়েরা তাদের প্রতি যথেষ্টই আকর্ষণ বোধ করে। এবার কথা হলো, সেই সমস্ত ছেলেদের মধ্যে বিশেষ কোনো গুণ রয়েছে বা এমন কোনো বিশেষত্ব রয়েছে যে বিশেষত্বের কারণেই বা গুণের কারণেই কিন্তু মেয়েরা সেই সমস্ত ছেলেদের প্রতি আকর্ষণ বোধ করে। তো আমার কাজ হলো আজকের এই ভিডিওতে তোমাদের সামনে প্রেজেন্ট করা যে মেয়েরা কোন কোন ছেলের প্রতি বেশি আকর্ষণ বোধ করে বা ছেলেদের এমন তিনটি গুণের কারণে মেয়েরা তাদের প্রতি আকর্ষণ বোধ করে। তো আজকের এই ভিডিওতে আমি ছেলেদের সেই তিনটি গুণ সম্পর্কেই আলোচনা করতে চলেছি, যার দ্বারা তোমরা শিওর হয়ে যাবে যে এই কারণেই মেয়েরা এই জাতীয় ছেলেদের প্রতি আকর্ষণ বোধ করে। তো ভিডিওটিকে কন্টিনিউয়াসলি দেখতে থাকো, যার দ্বারা তোমাদের এটা বুঝতে সহজ হবে যে মেয়েরা সত্যিই কোন সব ছেলেদের প্রতি আকর্ষণ বোধ করে। ছেলেদের যে বিষয়টার প্রতি মেয়েরা প্রথম লক্ষ্য করে সেটা হচ্ছে ড্রেস আপ। কিন্তু দুঃখের বিষয় হলো, বেশিরভাগ ছেলেরাই কিন্তু তাদের ড্রেস আপের প্রতি যথেষ্টই সচেতনশীল না। বিশেষ বিশেষ জায়গায় বা বিশেষ কোনো কারণেই তারা ভালো ড্রেস আপ করে থাকে। দেখা গেল কলেজের কোনো একটা প্রোগ্রামে যাওয়ার সময় তারা খুব সুন্দর পোশাক পরিচ্ছদ পরে যাচ্ছে, বা কোনো একটা বিয়ে বাড়িতে যাওয়ার ক্ষেত্রে তারা ভালো মন্দ পোশাক পরিধান করছে। এরই পাশে কোনো একটা অনুষ্ঠানে যাওয়ার ক্ষেত্রে তারা যেরূপ পোশাক পরে থাকে, নর্মালি তারা কিন্তু সেই সমস্ত পোশাকগুলো পরে না। সাধারণ দিনে বা নর্মালি দিনে তারা কিন্তু যে ধরনের পোশাকগুলো পরে সে ধরনের পোশাকগুলো যে খুবই খারাপ তা কিন্তু না। কিন্তু কথা হলো, সাধারণ দিনে যে সমস্ত পোশাকগুলো পরে সেই সমস্ত পোশাকগুলো পরাকালীন ধরে নেওয়া হলো যে ছেলেরা যে পোশাকটি পরেছে সেটা একটা টি শার্ট, কিন্তু সেই টি শার্টটাকে দেখলেই বোঝা যায় সেটা নিট অ্যান্ড ক্লিন না, I mean পরিষ্কার পরিচ্ছন্ন না। সেই পোশাক পরা ছেলেটার পাশ দিয়ে মেয়েরা গেলেই বুঝতে পারে যে সেই পোশাকে ঘামের দুর্গন্ধ, অনেক দিন সেটি কাচা হয়নি। বা যে ছেলেটির সঙ্গে কথা বলছে সে ছেলেটিকে দেখেও বোঝা যায় যে সে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, ঠিকঠাক স্নান করে না, ব্রাশ করে না। এর ফলে কিন্তু এই জাতীয় ছেলেদের সঙ্গে মেয়েরা কথা বলতে একদমই স্বচ্ছ বোধ করবে না।
কেননা বেশিরভাগ আনম্যারিড মেয়েরাই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে। সো যে মানুষটা নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে সে সবসময় এটাই চাইবে যে সে অপর প্রান্তে যে মানুষটির সঙ্গে কথা বলবে সে মানুষটিও যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তাই কথা হচ্ছে, ছেলেদেরকে সর্বপ্রথম ড্রেস আপের দিকে যথেষ্ট যত্নশীল হতে হবে, যে যত্নশীলতার কারণেই কিন্তু মেয়েরা তাদের প্রতি প্রথম ফোকাস করে থাকে এবং তাদের সঙ্গে কথা বলতে তথা সম্পর্ক তৈরি করতে তারা ইচ্ছা প্রকাশ করে থাকে। 2 নম্বর হচ্ছে ছেলেদের কমিউনিকেশন স্কিল। কেননা ড্রেস আপ দেখার পরেই পরবর্তীতে যে বিষয়টার প্রতি মেয়েদের ফোকাস যায় সেটা হচ্ছে তার কথা বলার ক্ষমতা। আমাদের সমাজে এমন কিছু ছেলে রয়েছে যারা কার সঙ্গে কিভাবে কথা বলতে হবে সেটা জানে না। সো তোমার মধ্যে যদি এমন স্বভাব থেকে থাকে যে তুমি সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারো না, তোমার কথা বলার মধ্যে মিষ্টতা নেই, বা তুমি কথা বলার ক্ষেত্রে এমন একটা ভাব দেখাও যে তোমার কথার মধ্যে একটা রোবট রোবট ভাব প্রকাশ পায়, বা তোমার কথার মাঝে রসকস বোধ নেই, যেটাকে সরল ভাষায় বলতে গেলে মিষ্টতা বোধ নেই, এমন টাইপের ছেলেদের সঙ্গে কিন্তু মেয়েরা সম্পর্ক করতে একদম ইন্টারেস্ট দেখায় না, তাদের প্রতি অ্যাট্রাকশনও ফিল করে না। সো মেয়েরা সে সমস্ত ছেলেদের প্রতি ইন্টারেস্টিং হয়ে থাকে যারা সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারবে, যারা জানে যে কোথায় কিভাবে কথা বলতে হবে, ছোট বড় কার সঙ্গে কিভাবে নিজেকে কথার দ্বারা প্রেজেন্ট করতে হবে, যার সেন্স অফ হিউমার খুবই ভালো, সেই সমস্ত ছেলেদের প্রতি কিন্তু মেয়েরা অ্যাট্রাকশন ফিল করে এবং তাদের সঙ্গেই সহজে সম্পর্কে জড়িয়ে পড়ে। কথা একটা এমন জিনিস যার দ্বারা কিন্তু তুমি গোটা পৃথিবীকে জয় করতে পারবে। তো তোমার কথার মাঝে যদি মিষ্টতা না থাকে তবে কিন্তু তুমি অন্যকে খুব সহজে অ্যাট্রাক্ট করতে পারবে না। তো তোমার মধ্যে যদি কথা বলার ক্ষমতা না থেকে থাকে, অবশ্যই তুমি এই গুণটিকে রপ্ত করার চেষ্টা করো, যার দ্বারা তুমি যে কোনো মেয়েকে খুব সহজেই অ্যাট্রাকশন করতে পারবে। 3 নম্বর যে গুণটার কথা বলবো সে গুণটা আসলে ছেলেদের প্রথম এবং দ্বিতীয় গুণটিকে হাইলি বুস্ট করে দেয়। সেই গুণটি হচ্ছে দায়িত্ব নেওয়ার ক্ষমতা। দেখা গেল তোমার মধ্যে প্রথম এবং দ্বিতীয় গুণগুলো রয়েছে, বাট তুমি দায়িত্ব নেওয়ার ক্ষমতার অধিকারী না। তোমার উপরে কোনো দায়িত্ব দিলেই তুমি ভয়ে পিছপা হয়ে যাও বা ভয় পেয়ে যাও। সেক্ষেত্রে কিন্তু তোমার মাঝে যদি প্রথম এবং দ্বিতীয় গুণটি থেকে থাকে, তারপরেও কিন্তু তৃতীয় গুণটি না থাকার কারণে মেয়েরা তোমাকে পছন্দ করবে না। মেয়েরা চায় এমন ছেলে যে সমস্ত ছেলেরা দায়িত্ব সহকারে নিজের বুদ্ধিমত্তার দ্বারা তথা সাহসিকতা পদক্ষেপ নিয়ে নিজের দায়িত্বকে সূক্ষ্মভাবে পালন করতে পারবে, এমন ছেলেদের প্রতি কিন্তু মেয়েরা বেশি আকর্ষণ বোধ করে এবং এমন ছেলেদের প্রেমেই কিন্তু মেয়েরা বেশি পড়ে থাকে। কারণ দায়িত্ব শব্দটা জীবনে যতটা বড়, ঠিক এর ভারটাও কিন্তু জীবনে অনেকটাই বেশি। সবাই এই ভারটা জীবনে নিতে পারে না। তো বন্ধু, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিও দ্বারা তোমরা যথেষ্টই উপকৃত হবে। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তথা উপকৃত হয়ে থাকো, তবে ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো তথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই অধম দাদার পাশে থেকো। Bye bye.